বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদত্যাগ করছেন দর্শক এরই মধ্যে গণমাধ্যমগুলোর খবরে ডক্টর ইউনুস এক বিশেষ সহকারের বরাদ দিয়ে বলা হয়েছে তিনি থাকছেন পদত্যাগ করছেন না তারপরও আমরা এমন প্রশ্ন কেন করছি সরকার একাধিক দায়িত্বশীল সূত্র বলছে সেনা দরবারের বক্তব্য প্রকাশের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে তার সামাল দেওয়ার দায়িত্ব করেছিল সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির উপর দলটির নেতারা গত দেড় দিনে রাজনৈতিক দলগুলোর সাহায্য পায়নি একে একে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে প্রায় সব রাজনৈতিক দলই এমনকি বিএনপিও বলে দিয়েছে ডক্টর ইনুস থাকবেন না চলে যাবেন এটা তার একান্ত ব্যক্তিগত পছন্দ এমন অবস্থায় তেইশে মে ডক্টর ইউনুসের পক্ষে শোডাউনের পরিকল্পনা থেকেও সরে আসতে হয়েছে এনসিপি নেতাদের উল্টো পরিস্থিতি নিয়ে বক্তব্য দিয়ে ডক্টর ইউনুস ও তার উপদেষ্টা পরিষদকে আরও বেকায়দায় ফেলেছেন এক উপদেষ্টা এবং এক হাফ উপদেষ্টা আবার সেনাবাহিনীর সাথে সমঝোতার জন্য যে ব্যবস্থা নিতে হবে সেটি নিলে বিপাকে পড়বেন ডক্টর সব মিলিয়ে সংকট বাড়ছে নোবেল বাড়ছে এতটাই যে যে কোনো সময় শেষ হতে পারে নোবেল অশান্ত অধ্যায় আর যদি থাকতে চান তাহলে ঘোষণা করতে হবে নির্বাচনের দিনক্ষণ সূত্রগুলো বলছে যেটি হোক শিগগিরই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে তা জানাবেন চলুন যাওয়া যাক বিশ্লেষণে মাত্র সাড়ে নয় মাস আগের কথা তিনি এসেছেন আশার প্রতীক হয়ে কিন্তু এই কয় মাসের মাথায় তার চারপাশে জমছে অনিশ্চয়তার কুয়াশা অস্থায়ী সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুস কদিন আগে সমর্থন পেয়েছিলেন সামরিক বাহিনী থেকে শুরু করে রাজনৈতিক দল সহ সকলের কিন্তু আজ সব বেসুরে হয়ে গেছে ডক্টর ইউনুস ও তার কিংস পার্টি এনসিপির খুঁটিগুলো হঠাৎই নর বড় হয়ে গেল গত বছর আটই আগস্ট অন্তর্বর্তী সরকার যখন দেশ পরিচালনার দায়িত্ব নেয় তখন ঘূর্ণাক্ষরেও কেউ ভাবতে পারেননি সাড়ে নয় মাসের মাথায় তাদের সঙ্গে সেনাবাহিনী ও রাজনৈতিক দলগুলোর দূরত্ব আকাশ সমান হয়ে যাবে একুশে মে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যে বোঝা গেল সশস্ত্র বাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব বেড়েছে তিনি বলেছেন সশস্ত্র বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট অনেক বিষয়ে সরকার সিদ্ধান্ত নিয়েছে তাদের অন্ধকারে রেখে স্মরণ করে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের বা তারা কতটুকু কি করতে পারেন বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত ডক্টর ইউনুস সমর্থকেরা সেনা দরবার এমন বক্তব্যে বেজায় ক্ষুব্ধ হয়েছেন তারা প্রশ্ন তুলেছেন এটি সেনা প্রধানের চাকরি বিধি লঙ্ঘন কিনা ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন সেই পোস্টে তিনি বলেছেন সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না আজকের দুনিয়া কোন সভ্য দেশে সেনাবাহিনী রাজনীতি করে না তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনা প্রধান জুরিস্টিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেনি অবশ্য পরিস্থিতির বিবেচনায় যেন ফয়েজ এমন পোস্ট দিয়ে আরেকটি প্ল্যান্ডার করেছেন সূত্রগুলো বলছে এমন পোস্টের জন্য ডক্টর ইউনুসের ঝাড়ি খেয়েছেন বিশেষ সহকারী তারপর হঠাৎই পোস্টে ডিলিট করে দেন সাথে নতুন পোস্টে ডিসপ্লেমার দেন এ নিয়ে খবর না প্রকাশের জন্য কিন্তু নেট দুনিয়ায় খবরটি ভাইরাল হয়ে যায় আবার যারা সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন করছেন তারা বলছেন পাঁচ আগস্টের আগে সেনাপ্রধান ও সেনাবাহিনী দেশের স্বার্থে সরকারের কথা শুনেননি তাহলে তখন কি তারা ভুল করেছিল দর্শক সেনা দরবার অ্যাড্রেস বৈঠকের খবর আলোচনা ও লাইন লাইন বাই গণমাধ্যমে আসার পর বিপাকে পড়েছিল ডক্টর ইউনুস ও তার উপদেষ্টা পরিষদ কারণ সেনা দরবার ওই খবরের মূল বিষয় ছিল সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে মিয়ানমারের রাখাইনে করিডোর দিবে না এই নিয়ে যে ডাক ডাক গুরগুর আলোচনা চলছিল সেটি সরকার করেছে সেনাবাহিনীকে একদম অন্ধকারে রেখে এমন খবর নিঃসন্দেহে সরকারের জন্য ছিল খুবই বিব্রতকর বাইশে মে উপদেষ্টা পরিষদের ফরমাল বৈঠক শেষে দীর্ঘ ইনফরমাল বৈঠক হয় সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের উপায় খোঁজার চেষ্টা করা হয় সন্ধ্যায় যমুনায় ডাক পড়ে এনসিপি নেতাদের আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি রেস্কিউ টিম পৌঁছে যায় যমুনায় প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয় জুলাই ঐক্যে ডাক দেওয়া হবে আবার সে অনুযায়ী ইনুস সমর্থকদের স্ট্যাটাস বাড়তে থাকে এর মধ্যে এক উপদেষ্টা আগের ব্যবহারের জন্য ক্ষমা চেয়েও কিন্তু সময়ের ব্যবধানে দূরত্ব যে বেড়েছে অনেক সম্প্রতি কয়েকটি ইস্যুতে যাদেরকে শাসিয়েছেন তাদেরকে আবার ঐক্য করতে বলছেন হা হা সয়লাপ হয়ে যায় ফেসবুকের দুনিয়াও সূত্রগুলো বলছে এনসিপির কয়েকজন নেতা ছুটে যায় কয়েকটি রাজনৈতিক দলের কাছে কিন্তু ঈশাকের মেয়র হওয়া ইস্যু নিয়ে বাইশে মে সকালে বিএনপির মুন্ডুপাত করেছিল দলটি বিকেলে সাহায্য চায় বিএনপির কাছে জামাত ইসলামী হেফাজত ইসলাম সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করে এনসিপি পার্টি সহ জরুরি বৈঠক করে বৈঠক শেষে তারা হতাশ করে এনসিপি কে জামাত একটি সর্বদলীয় বৈঠক ডাকতে বলেছিল এনসিপির লক্ষ্য ছিল তেইশে মে জুমার নামাজের পর ডক্টর ইউনুসের সমর্থনে একটা বিশাল শোডাউন করবে কিন্তু ডাক শুনে কেউ না আসায় একলা চলার নীতি থেকে সরে আসে দল কারণ দুই দিন আগে নির্বাচন কমিশনের সামনে সুডান করতে গিয়ে লোক জড়ো করতে না পারে হাস্যরসের জন্ম দেয় দলটি বাইশে মে রাত্রে জাতীয় নাগরিক পার্টির নেতাদের জন্য এক বড় বিষাদময় ও কঠিন রাত ছিল সেটি স্বীকার করে পৌঁছলেন দলটির এক নেত্রী দলটির সদস্য সচিব ডক্টর তাসকিম যারা পোস্টে লেখেন জুলাই বিপ্লবের পর গত রাতটি ছিল সবচেয়ে কঠিন রাত দর্শক বাইশে মে সন্ধ্যা থেকে সরকারের পক্ষ থেকে বিএনপির সাথে বেশ কয়েকবার যোগাযোগ করা হয় অথচ ইশরাক ইস্যুতে চার দিন ধরে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলার চেষ্টা করেও ব্যর্থ হন বিএনপি নেতারা পরে দলটি সংবাদ সম্মেলন করেছিল তাও বিএনপি দুজন উপদেষ্টার ফোন পে ইশরাকের কর্মসূচি স্থগিতের সিদ্ধান্ত নেয় কিন্তু তেইশে মে দুপুরের পর থেকে নাটকীয় কিছু ঘটতে থাকে বন ও পরিবেশ উপদেষ্টা দুপুরে সাংবাদিকদের জানান শুধু নির্বাচন দেয়ার জন্য তারা দায়িত্ব নেননি পরে বিএনপির পক্ষ থেকে সেনাবাহিনীর সাথে দুই দফা যোগাযোগের চেষ্টা করা হয় কিন্তু সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলবে না বলে জানিয়ে দেয় তারা যেটা সেটি দরবারের বক্তব্যে উঠে এসেছে সিনিয়র নেতারা বুঝে বলায় ফেলেন সেনাবাহিনীর বার্তা এরপর বিবিসি সাক্ষাৎকার দেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তার মতে প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনাকে তার আবেগের বিষয় হিসেবে বর্ণনা করছে বিএনপি সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন রাষ্ট্র পরিচালনায় আবেগ সৃষ্টি করার কিছু নেই তারা মনে করছেন যখন নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করা হচ্ছে তখন এ ধরনের আবেগের কথা বলা হচ্ছে বিএনপির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ডক্টর ইনুস থাকবেন কি থাকবেন না সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয় তিনি যদি চলে যান তাহলে রাষ্ট্র বসে থাকবে না তার বিকল্পও আছে সূত্রগুলো বলছে বিএনপির পক্ষ থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগের শর্ত দেওয়া হয়েছে সেনাবাহিনীতে ষড়যন্ত্রের অভিযোগ আছে খলিলুর রহমান এবং একজন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তার বিরুদ্ধে তাদের সরিয়ে দেওয়ার শর্ত জুড়ে দিয়েছে সেনা সদর ডক্টর ইনুসের ঘনিষ্ঠজনরা বলছেন এই চারজনকে প্রত্যাহারের শর্ত মেনে নেওয়া ডক্টর ইনুসের জন্য অসম্ভব সেটি হলে তার শেষ আশ্রয়স্থল এনসিপিও হাত থেকে ছুটে যাবে সেক্ষেত্রে অপশন দুটি এক অধ্যাপক ই চলে যেতে পারেন আর তা না হলে সেনাবাহিনী ও রাজনৈতিক দলগুলোকে আস্থায় এনে নির্বাচনের দিকে যেতে পারেন তার জন্য বিরাট রাজনৈতিক হয়ে যাবে। সামরিক বাহিনীর সাথে সমঝোতার অনেক চেষ্টা করেছিলেন কিন্তু তার বিশেষ সহকারী পোস্টে উল্টো সেনাপ্রধান কি পারেন না তা নিয়ে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে এই পোস্টের পর সমঝোতার পথ একেবারেই বন্ধ হয়ে যায় বিএনপি ও সেনাবাহিনীর কাছ থেকে করা বার্তা পেয়ে এনসিপি সুরেলাবাসী একেবারেই ফেটে চৌচির হয়ে গেছে আগের মতো সমঝোতা করে আরও এক দফা নির্বাচন পেছনের কৌশল গেছে দর্শক এনসিপি ও ইউনুসের সরকার সামরিক বাহিনীর সাথে এক অদৃশ্য দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে যা এখন রীতিমতো দৃশ্যমান নিয়ন্ত্রণ ও সমর্থনের দ্বন্দ্বে উভয় পক্ষের মাঝে তৈরি হয়েছে অদৃশ্য দেয়াল এটি কেবল একটি প্রশ্নের মত পার্থক্য এটি এমন এক উত্তপ্ত সমীকরণ যেখানে সামরিক নেতৃত্ব আগুন নিয়ে খেলছে ছোট বলছে এই সংঘাতে শেষ হতে চলেছে যদি শেষ না হয় তাহলে তা শুধু সরকারের নয় গোটা শাসন ব্যবস্থার স্থিতিশীলতা প্রশ্নের মুখে ফেলতে পারে অতীত বলছে সেনাবাহিনীর সাথে বিরোধ তৈরি হলে সরকার কখনো জয়ী হয় না বরং হারায় গণতন্ত্র নিরাপত্তা ও স্বপ্নের পথরেখা সামরিক শক্তি আগুন আর আগুন যখন নিজেই নিজের দিকে ফিরে তাকায় তখন রাষ্ট্র শুধু পড়ে না ধসেও পড়ে সে ধস ঠেকাতে হলে ইউনেস্কে ঘোষণা করতে হবে নির্বাচনের দিনক্ষণ ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ঈশাক হোসেনকে বিজয়ী ঘোষণা করে রায় নিয়ে তিন দিন আগে নির্বাচনের ট্রাইব্যুনালের বিরুদ্ধে বিশাল পোস্ট দেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সচিবা নির্বাচন কমিশনের প্রতিও ঝেড়েছেন ক্রোত ঈশাকের শপথ ইস্যুতে সরকার যে নানান টাল বাহানায় মেটেছে তা পরিষ্কার হয় আসিফের এই পোস্টে নিজের প্রতিক্রিয়াতে বিএনপি কর্মীদের জুতা মারার ছবি শেয়ার করে জানান ক্ষোভ আশায় ছিলেন হাইকোর্ট থেকে পাওয়া যাবে মনুতুষ্টির রায় তবে ঘটনা ঘটেছে ঠিক উল্টো হাইকোর্টের আদেশে ঈশাকের শপথের ব্যবস্থা করার নির্দেশ এসেছে এমনকি ছাব্বিশে মেয়ের মধ্যে শপথ না পড়ালে আদালত অবমাননার মুখে পড়বে সরকার নিজের প্রতিক্রিয়াতে জুতা মারার ছবি দিয়ে আদালতকে আক্রমণ করার মাত্র তিন দিনের মাথায় হাইকোর্টের এই আদেশ সত্যিকারের চপেটা ঘাত তৈরি করলো আসিফের জন্যই সেই সঙ্গে সরকার উপদেষ্টা পরিষদে থাকা নিয়ে তৈরি হয়েছে নৈতিকতার আবার প্রশ্ন আবার এই ইস্যুতে তালগোল পাকি দিয়ে পাকিয়ে পুরো খাদের মুখে সরকার ও এনসিপি নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরেও ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিয়ে নানান টালবাহানা শুরু করে অন্তর্বর্তী সরকার চলে চিঠি চালাচালে সবশেষ পনেরোই মে আইন মন্ত্রণালয়ের মতামত চেয়ে চিঠি দেয় উপদেষ্টা আসিফ মাহমুদের স্থানীয় সরকার মন্ত্রণালয় দুদিন আগে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং ইসির গেজেট স্থগিত হচ্ছে হাইকোর্টে রিট সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মামুনুর রশিদ এসব ঘটনা স্পষ্ট হয়ে ওঠে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাককে দেখতে রাজি নয় ইনুজ সরকার এর জের ধরে নগর ভবনকে কেন্দ্র করে টানা আন্দোলনের নামেন বিএনপির সমর্থকেরা এতে গত ধরে ঢাকা দক্ষিণের সব ধরনের বিএনপি সমর্থকেরা উনিশে মে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতিক্রিয়া জুতার মালা ঝুলিয়েও বিক্ষোভ করেন সেই ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তবে এর পরেও অটল দেখা যায় থাকতে নিজের জুতা ঝুলানো প্রতিকৃতির ছবি নিজেই ফেসবুকে শেয়ার করে আদালত নির্বাচন কমিশন ও বিএনপিকে কে কটাক্ষ করে হাজির করেন বিশাল ব্যাখ্যা দেড় মাস কোন পদক্ষেপ না নিলেও পাঁচ দিন আগে জিডকে ঢাল হিসেবে তুলে ধরতো দেখা গেছে তাকে দাবি করেন বিচারাধীন বিষয় শুরু না হওয়া পর্যন্ত ইশাকের শপথের বিষয় কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব নয় দর্শক আসিফ মাহমুদের এই পোস্টের তিন দিনের মাথায় জিড সরাসরি খারিজ করেছে হাইকোর্ট দেয়া হয়েছে পর্যবেক্ষক সহ কিছু আদেশ আদালতের বরাদ্দ দিয়ে ইশাকের আইন জিবিরা যিনি জিড করেছেন তার এফপিএ নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট তাছাড়া নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল ট্রাইব্যুনালে যাওয়ার কথা থাকলেও সেটা করা হয়নি সরাসরি রিট করা হয়েছে হাইকোর্টে এসব করে রিটটি খারিজ করেন আদালতের দুই বিচারক ফলে ইশরাকের শপথ নেয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই এমনকি ছাব্বিশে মেয়ের মধ্যে শপথ না পড়ালে বিষয়টি গণ্য হবে আদালত অবমাননা হিসেবে দর্শক হাইকোর্টের আদেশ অবশ্য মানতে পারছে না রিটকারি জানিয়েছেন এর বিরুদ্ধে আপিল বিভাগে যাবেন সেটা হতে পারে পঁচিশে মে এর অর্থ হলো কোন মতে হাল ছাড়তে রাজি নন তিনি অন্যদিকে আদালতের আদেশের পর বিকেলে ৪৮ ঘন্টা সময় বেঁধে দিয়ে আন্দোলন স্থাপিত করেছে ঈশান তবে এটি এখন আর কেবল মেয়র পদে শপথের ইস্যুতে আজকে নেই সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুস আলমের পদত্যাগের দাবিতে পরিণত হয়েছে সমর্থকদের আন্দোলন। আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বিএনপি ঈশ্বর বাইশে মে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সংলগ্নাইলে অবস্থান নেওয়া সমর্থকদের উদ্দেশ্যে বলেন হাইকোর্টের রায় শোনার পর আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আপাতত আমরা অবস্থান কর্মসূচি স্থগিত রাখবো আগামী ২৪ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করা হবে সরকারের কর্মকাণ্ড দেখে পরবর্তী কার্যক্রমের নির্দেশনা আসবে ঈশ্বর আরো বলেন একটা জিনিস স্পষ্ট বলতে চাই রায়ের বিষয় শপথের বিষয় আলাদা ছাত্র প্রতিনিধি সহ অন্য প্রতিনিধিদের কথা করতে হবে সেটা কিন্তু পরিবর্তন হবে না সেই দাবি সেই দাবির জায়গায় থাকবে এর অর্থ হলো ঈশ্বরের মেয়র ইস্যুতে চালবাহনা করতে গিয়ে আসিফ বড় বিপদ ডেকে এনেছেন অন্তর্বর্তী সরকারের জন্য বিএনপিকে মুখোমুখি দাঁড় করিয়ে নিজস্ব মাহফুজ এবং খলিলুরের আসনও নরবরে করে দিয়েছেন সেই সঙ্গে সাজিস আলমের বেফাস মন্তব্যে নতুন করে চরম বিপাকে করেছে এনসিপি হাইকোর্টের আদেশের পর পরে ফেসবুকে সার্জিস লেখেন মক তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কিন্তু দর্শক এই পোস্টের পর ব্যাপক সমালোচনার মুখে পড়েছে এনসিপি নেতারা বিশেষ করে পাঁচই আগস্টের পাঁচ দিনের মাথায় বৈষম্য আন্দোলনের নেতাকর্মীদের ঘেরাওয়ের মুখে আপিল বিভাগের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আরো পাঁচ বিচারক পতাক করতে বাধ্য হন সে সময় সুপ্রিম কোর্ট ঘেরাও এর নেতৃত্বে ছিলেন বর্তমান এনসিপি হাসনাদ আবদুল্লা সহ শীর্ষ নেতারা দাবি মানা না হলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও হুশিয়ারিও দিয়েছিলেন হাসনাত এর আগে তখনকার প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারকদের নিয়ে ফুল কোর্ট সভা আহ্বান করলেও মবের হুমকিতে স্থগিত করা হয় পাতার বিচারপতি ওবায়দুল হাসান লিখেছিলেন সুপ্রিম কোর্ট বিল্ডিং এবং এর রেকর্ড সমূহ রক্ষা কোট প্রাঙ্গন রক্ষা বিচারপতিদের বাড়িঘর জাজেস টাওয়ার রক্ষা বিচারপতিদের শারীরিক হেনস্থা থেকে রক্ষা করা এবং জেলা জজ কোর্টগুলো ও রেকর্ড রুমগুলো রক্ষার স্বার্থে আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো দর্শক আদালতের উপর এনসিপি নেতাদের চাপের আরো বহু ঘটনা ঘটেছে গত কয়েক মাসে দশই আগস্ট বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করার খবর ছড়ালে হাইকোর্টের পাশে আবারও বিক্ষোভ শুরু করে এখনকার এনসিপি নেতারা হাসনাত সরাসরি ঘোষণা দেন সন্ধ্যা ছটার মধ্যে হাইকোর্টের বিচারপতি রেফাত আহমেদকে প্রধান বিচারপতি নিয়োগ দিতে হবে এর পরপরে রাতে রাষ্ট্রপতির আদেশে নতুন প্রধান বিচারপতি হিসেবে সৈদ রেফাত আহমেদকে নিয়োগের প্রজ্ঞাপন জারি হয়